এই অসম্ভব গরমের মধ্যে এরকম মন প্রাণ শান্তি করা এই ভ্যানিলা আইসক্রিমটি কিন্তু একদম বাড়িতে বানিয়ে নেওয়া অসম্ভব সুন্দর, টেস্টি আর দেখতেও কিন্তু অনেক সুন্দর। একদম বাড়িতে অল্প সময়ের মধ্যে আর কোনো ঝামেলা ছাড়াই কিন্তু বানিয়ে নিতে পারবেন আপনারা সকলেই প্রথমবার দেখলেই। আর এই সহজ আর পারফেক্ট রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করলেই বুঝতে পারবেন দোকানের থেকে কিন্তু অনেক গুণ বেশি টেস্টি হয় এই আইসক্রিম। তাই অবশ্যই এই গরমের মধ্যেই ছোট বড় সকলের মন প্রাণ শান্ত করতে পারফেক্টভাবে এই আইসক্রিমটা বানানোর জন্যই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার Hangla Mon চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি Hangla Mon-এর আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, ভ্যানিলা আইসক্রিম বানানোর জন্য প্রথমেই রেডি করে নেব একটা দুধের মিশ্রণ। তার জন্য এখানে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি এক লিটার ফুল ক্রিম দুধ। আর এই দুধের মধ্যেই অ্যাড করে দেব পরিমাণ মতো মিষ্টি। আর এখানে এক লিটার দুধে আমি দুশো গ্রাম চিনি ইউজ করছি। সাথে দিয়ে নেব দুধের থিকনেস আরও বাড়াতে আর আইসক্রিমের টেস্টটাকে বাড়াতে চার চামচ গুঁড়ো দুধ। সাথে দিয়ে নিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। আর এখন এই সমস্ত উপকরণ খুব ভালো করে দুধের সাথে মিক্স করে নেব। সমস্ত উপকরণ দুধের সাথে খুব ভালো করে মিক্স করে রেডি করে নিয়েছি এই মিশ্রণটি। আর এখন এই মিশ্রণটাকে সুন্দর করে গ্যাসের মধ্যে কুক করে নেব। তো চলুন, মিশ্রণটা রেডি করার জন্য এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে দেবেন। তারপরে এই মিশ্রণটাকে কন্টিনিউ স্টার করে করে বয়েল করে নিতে হবে। আর এখানে দুধের মিশ্রণটা সুন্দর করে কিন্তু বয়েল করে নিয়েছি দেখুন। আর এখন এই মিশ্রণটা কিন্তু অনেক পাতলা, তাই এখনও বেশ কিছুক্ষণ বয়েল করে এই মিশ্রণটাকে গাঢ় করে নেব। তো বন্ধুরা, দুধের মিশ্রণ কিন্তু একদম গাঢ় হয়ে গেছে দেখুন। আর এই মিশ্রণটা যতটা এখনও গাঢ় আছে, ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা অনেকটাই গাঢ় হয়ে যাবে। তাই এই অবস্থাতেই কিন্তু আমাদেরকে এই আইসক্রিমের মিশ্রণটাকে নামিয়ে নিতে হবে। আর নামানোর আগে সবশেষে দিয়ে নেব ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স এক চামচ। আর এখন সুন্দর করে এসেন্সটাকে এই মিশ্রণের সাথে মিক্স করে নেব।
সুন্দরভাবে মিক্স করে নিয়েছি আর এখন একদম রেডি আইসক্রিমের মিশ্রণ। তাই গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এই মিশ্রণটাকে নামিয়ে নিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা হতে দেব। আর এখন রেডি করে নেব আইসক্রিমের জন্য ক্রিম। আর এই ক্রিমটা রেডি করার জন্য আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি দেখুন একটা আইস জমানো বোল। তার উপরেই রেখে দিয়েছি এই কাচের বোলটাকে, কারণ আইসের উপরে রেখে দিলে কিন্তু এই হুইপিং ক্রিম বা ক্রিম সুন্দরভাবে সেট করা যায় খুব তাড়াতাড়ি। আর এখানে আমি ক্রিমের জায়গায় ব্যবহার করছি হুইপিং ক্রিম পাউডার। আর আপনারা চাইলে বাড়িতে যেটা থাকবে আপনাদের হাতের কাছে সেটাই ব্যবহার করতে পারেন। সেটা ফ্রেশ ক্রিমও হতে পারে বা দুধের থেকে নেওয়া ক্রিমও হতে পারে। আর এরকম হুইপিং ক্রিম পাউডার কিন্তু আপনারা বাজারে খুব সহজেই পেয়ে যাবেন যে কোনো ব্র্যান্ডের। আর এই ক্রিম পাউডারটা কিন্তু খুব সহজেই রেডি করে নেওয়া যায় ক্রিমে। আর এই পাউডারের মধ্যে আগের থেকে চিনি আর ভ্যানিলা এসেন্স দুটোই কিন্তু অ্যাড করা থাকে। আর এখন এই পাউডারটা দিয়ে দিচ্ছি আমি দুই চামচ। আর এই পাউডারটাকে ক্রিমে পরিণত করার জন্য কিন্তু ইউজ করতে হবে একদম ফ্রিজের চিল্ড মিল্ক দুই চামচ। এখানে আমি দুধটাকে আগে থেকে গরম করে ঠান্ডা করে নেওয়ার পর তারপরে কিন্তু ইউজ করছি। আর এখন খুব ভালো করে হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে এইভাবে তৈরি করে নেব ক্রিমটা। এই হ্যান্ড ব্লেন্ডার দিয়ে তৈরি করতে কিন্তু জাস্ট সাত থেকে আট মিনিট লাগবে এই ক্রিমটাকে তৈরি করতে। তাই আপনারা চাইলে ইলেকট্রিক ব্লেন্ডারও ইউজ করতে পারেন, তাছাড়া এই ব্লেন্ডার দিয়েও তৈরি করে নিতে পারেন। তো দেখুন কতটা সহজে রেডি হয়ে গেল এই ক্রিমটা, একদম পারফেক্টভাবে কিন্তু রেডি হয়েছে। আর এখন এই ক্রিম আইসক্রিমের জন্য রেডি। তাই চলুন এখন এই ক্রিমটাকে সাইডে রেখে দিয়ে দেখে নেব আইসক্রিমের মিশ্রণটা। আর এখানে আইসক্রিমের মিশ্রণ কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর অনেকটাই গাঢ় হয়ে গেছে এই মিশ্রণটা। আর এখন এই মিশ্রণটাকে মিক্স করে নেব হুইপিং ক্রিমের সাথে। এখন হালকা হাতে একবার ভালো করে মিক্স করে নেব। খুব বেশি মিক্স করার প্রয়োজন নেই, কারণ এটা সেকেন্ড টাইমের জন্য আবারও কিন্তু মিক্স হবে। সুন্দরভাবে মিক্স করে নিয়েছি আইসক্রিমের মিশ্রণ। আর এখন এই মিশ্রণটাকে অ্যাড করে দেব একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে।
আর এখন এই কন্টেনারের মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দেব। আর বন্ধ করে দিয়ে চার ঘন্টার জন্য ডিপ ফ্রিজারের মধ্যে রেখে দেব আইসক্রিমটা সেট হতে। তো বন্ধুরা, চার ঘন্টা হয়ে গেছে আইসক্রিমটা সেট হতে দেওয়া। এখন কিন্তু আইসক্রিমটা খুব ভালো জমেনি, জাস্ট সেমি আইসক্রিমই সেট হয়েছে। দেখুন এখানে কিন্তু হালকা নরম হয়েই আছে। আইসক্রিমটা সবে জমতে শুরু করেছিল, আর এই সময়েই কিন্তু এই প্রসেসটা একবার করে নেওয়া খুবই দরকার। তাই একবার আইসক্রিমটাকে বের করে সুন্দর করে ব্লেন্ড করে নেব। আর এই প্রসেসটা করার জন্যই কিন্তু রেডি হবে এই আইসক্রিমটা একদম দোকানের মতো স্মুথ অ্যান্ড ক্রিমি। সমস্ত মিশ্রণটা আমি নিয়ে নিয়েছি মিক্সি জারের মধ্যে, আর এখন হালকা করে একবার ব্লেন্ড করে নেব। তো মিশ্রণটাকে হালকা করে ব্লেন্ড করে নিয়েছি, আর এখন কিন্তু একদম ক্রিমি তৈরি হয়ে গেছে এই মিশ্রণটা। দেখুন কতটা স্মুথ। তো চলুন এখন এই মিশ্রণটাকে ওই কন্টেনারের মধ্যেই অ্যাড করে দেব। হাফ মিশ্রণ এখানে অ্যাড করার পর অ্যাড করে দিচ্ছি এর মধ্যে চকো চিপস। আপনারা পছন্দ করলে অ্যাড করবেন, না হলে কিন্তু করবেন না, কারণ এই চকো চিপসের জন্য এই আইসক্রিমটা আরও অসাধারণ লাগে আর বাচ্চারা তো খুবই পছন্দ করে। এখন অ্যাড করে দিচ্ছি বাকি মিশ্রণটুকু। সাথে আবারও একইভাবে দিয়ে নিচ্ছি উপর থেকে একটু চকলেট চিপস। আর এখন এই আইসক্রিম সেট হতে দেওয়ার জন্য কিন্তু রেডি। আর এই আইসক্রিমের মধ্যে যেন কোনো আইস ক্রিস্টাল উপর থেকে না পড়ে তার জন্য এর উপরে দিয়ে নেব যে কোনো একটা পেপার। আপনারা চাইলে যে কোনো ফয়েল পেপার, বাটার পেপার বা যে কোনো পেপার অ্যাভেলেবেল থাকবে সেটাই কিন্তু এইভাবে দিয়ে নেবেন। আর এখন উপর থেকে আটকে দেব এই কন্টেনারের ঢাকনাটা। এতে আইসক্রিমটা একদম ক্রিমিভাবে সেট হবে, কোনো রকম আইস ক্রিস্টাল উপর থেকে জমবে না। আর এখন এই আইসক্রিমটাকে সেট হতে দেব সাত থেকে আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজারে। তো বন্ধুরা, আট ঘন্টা পর বের করে নিয়েছি আইসক্রিমটা। আর এখন কিন্তু আইসক্রিম একদম সেট হয়ে গেছে। কাভারটা খুললেই বুঝতে পারবেন।
দেখুন বন্ধুরা, কতটা সুন্দর আইসক্রিমটা রেডি হয়েছে। উপর থেকে কিন্তু কোনো রকম আইস ক্রিস্টাল জমেনি, একদম ক্রিমি আইসক্রিম রেডি হয়েছে, একদমই দোকানের মতো। দেখে যে কতটা লোভনীয় লাগছে সেটা তো আপনারা বুঝতেই পারছেন। আর এর টেস্ট কিন্তু অসম্ভব, সেটা বাড়িতে বানালেই বুঝতে পারবেন। আর এখন এই আইসক্রিমটাকে সুন্দর করে স্কুপ আউট করে নেব। দেখুন বন্ধুরা, কতটা ক্রিমি আর কতটা স্মুথলি স্কুপ আউট হচ্ছে এই আইসক্রিম। আইসক্রিমের স্ট্রাকচার দেখে আপনারা বুঝতেই পারছেন কতটা পারফেক্ট রেডি হয়েছে এই ভ্যানিলা আইসক্রিম, একদমই কিন্তু বাজারের মতোই। আর এখন এইভাবে একটা বোলের মধ্যে নিয়ে সুন্দর করে সাজিয়ে তারপর সার্ভ করে নেব বাড়ির সকলকে। আর এই অসম্ভব গরমের মধ্যে এরকম পারফেক্ট একটা ভ্যানিলা আইসক্রিম আপনারা কিন্তু খুব সহজেই বানিয়ে নিয়ে বাড়ির সকলের মন প্রাণ শান্ত করতে পারবেন। তাই অবশ্যই আজকের রেসিপির ভিডিওটি ফলো করবেন, সাথে কিন্তু কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের রেসিপির ভিডিওটি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে কিন্তু আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর সকলকে জানাই বন্ধুরা অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।